আমার নাম আয়েশা উম্মে হুমায়রা জয়িতা। আমি একাডেমিক IELTS দিয়েছি এবং আমি ব্যান্ড 7 পেয়েছি। লিসনিংয়ে আমার ছিল 8.5। আর পুরো জার্নিটা আমার জন্য একটু টাফ ছিল, কারণ যেহেতু আমি একজন নিউট্রিশনিস্ট এবং কাজের পাশাপাশি আমাকে খুব টাফ একটা টাইম ম্যানেজ করতে হয়েছে। এর মাঝে আমি যদি বলি যে কিভাবে আমি ম্যানেজ করেছি এই চারটা মডিউল প্র্যাকটিস করার জন্য, স্পিকিংয়ের জন্য অবশ্যই একজন পার্টনার দরকার। তো সেক্ষেত্রে আমার ছোট বোন ছিল, তো তার সাথে আমি রাতে বাসায় ফিরে প্র্যাকটিস করতাম। 2 ঘন্টা আমি প্রতিদিন রাখতাম প্র্যাকটিস করার জন্য স্পিকিং। এবং রিডিংটা অবশ্যই আমাদের টাইম ম্যানেজমেন্টের জন্য প্র্যাকটিস করাটা খুব দরকার। আমি চেষ্টা করতাম যে ভোরবেলা ঘুম থেকে উঠে আমি যাতে রিডিংটা প্র্যাকটিস করি। আর লিসনিংটা আমার জন্য বরাবরই খুবই ইজি ছিল। তো আমার যখনই ভালো লাগতো না বা কোনো কিছু, তখন আমি হেডফোন দিয়ে আমি লিসনিংটা যেখানে সেখানে প্র্যাকটিস করার ট্রাই করতাম। আর রাইটিংটা আমার সবচেয়ে ভয়ের পার্ট ছিল। তো তারপরেও আমি চেষ্টা করেছি ফার্স্টে কিভাবে একটু কোন কোন জায়গাগুলোতে পয়েন্ট পাওয়া যায় সেই জায়গাগুলো আগে কাজ করার, এবং তারপরে হচ্ছে গিয়ে আরো ভালো কিভাবে মার্কস পাওয়া যায় সেই জায়গাটাতে আমি চেষ্টা করেছি। এবং সেটাও আমি কাজের ফাঁকে ফাঁকে আমার অফিসে আমি যখন একটু ফ্রি টাইম পেতাম তখন কিছু একটা বিষয় নিয়ে লেখা শুরু করতাম। তো এভাবে করেই আস্তে আস্তে আমার আসলে ইমপ্রুভমেন্টটা হয়। এবং আমার টোটাল প্রিপারেশন টাইম ছিল 3 মাসের। তো এই 3 মাসের মধ্যেই আমি যতটুকু পেরেছি করেছি, চেষ্টা করেছি। উইংসে আমার এক্সপিরিয়েন্সটা আসলে খুবই ভালো ছিল। আমি প্রথম থেকেই একটু ভয় ছিলাম যে কোথায় আমি পরীক্ষা দিব, কি করব, এনভায়রনমেন্ট কেমন হবে। তো ফার্স্ট টাইম এখানে এসে আমার এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল। তারা সবাই অনেক বেশি ফ্রেন্ডলি ছিল, এ কারণে পরীক্ষার সময় টেনশনটা অনেকটা কমে গিয়েছিল। তো এনভায়রনমেন্ট থেকে শুরু করে সবকিছুই অনেক বেশি ফ্রেন্ডলি ছিল এবং আমার এক্সাম দিতে এবং এক্সামে কনসেন্ট্রেশন রাখতে আমাকে অনেক হেল্প করেছে। তো ডেফিনেটলি উইংসকে অনেক অনেক thanks.